Guys, খুবই মজার একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে আমরা এখনও সেরমাটে অন the ওয়েতে আছি। তো আমরা জানতাম না যে আমাদের রাস্তায় ফুরকা পাস পড়বে, ঠিক আছে? দেখেন আমরা এই যে নিচের রাস্তা, সেই ভ্যালি, ওই যে ভ্যালি থেকে উপরে উঠতেছি এবং আস্তে আস্তে আমরা এই মাউন্টেনের উপরে উঠবো আমাদের গাড়ি নিয়ে। পাস হয় কি, পাস হচ্ছে কিন্তু আপনার যখন একটা মাউন্টেন মানে রাস্তা দিয়ে আপনি একটা মাউন্টেন পার হবেন মাউন্টেনের উপর দিয়ে, সেটাকে পাস বলা হয়। এখানে ফুরকা পাস হচ্ছে সুইজারল্যান্ডের সবচাইতে নামকরা মাউন্টেন পাস। আমরা না চাইতেও কিন্তু আমাদেরকে সেই আমরা না চাইতেও কিন্তু আমাদেরকে সুইজারল্যান্ডের যে ফুরকা পাস আজকে আমাদেরকে সেটা পার হইতে হচ্ছে এবং আমার জন্য এটা খুবই নতুন এক্সপিরিয়েন্স অ্যাজ এ আমি নিউ ড্রাইভার। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের সুইজারল্যান্ড ট্রিপের অ্যাকচুয়ালি দুই নম্বর দিন এবং আমাদের আজকে গোল হচ্ছে সেরমাট নামের একটা শহরে যাওয়া এবং সেখানে সুইজারল্যান্ডের খুবই আইকনিক একটা মাউন্টেন আছে যেটার নাম হচ্ছে ম্যাটারহর্ন। আমরা সেই ম্যাটারহর্ন ভিজিট করতে যাচ্ছি আজকে। এই যে আমাদের গাড়ি লোড করা হচ্ছে। আমরা যেটা করবো যে আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার লুসার্ন, লুসার্নের কাছাকাছি একটা জায়গা। এখান থেকে আমরা এখনই যাত্রা শুরু করবো এবং সেরমাট যাইতে আমাদের টোটাল তিন ঘন্টা ড্রাইভ করতে হবে। It's beautiful day, weather খুবই ভালো এবং আমরা বিভিন্ন সুইস মাউন্টেন্স ভিলেজের মাঝখান দিয়ে যাবো, যে মানে it's so beautiful mountain ভিলেজগুলো এখানে। তাহলে রাইট, আমরা এখনই যাত্রা শুরু করবো এবং আপনারা ততক্ষণ আমাদের রাস্তার ভিউ এনজয় করেন। Guys, Switzerland Switzerland is Switzerland. আমরা সারা জীবন সুইজারল্যান্ডের নাম শুনছি, এইটার যে কত সৌন্দর্য, কত রকমের রূপ, এইটা দেখতে হলে গাইস আপনাকে সুইজারল্যান্ড আসতে হবে এবং অবশ্যই আপনাকে এমনভাবে আসতে হবে যে আপনার যেন একটা প্রাইভেট একটা ট্রান্সপোর্টেশন থাকে, প্রাইভেট একটা কার থাকে, সেটা নিয়ে আসতে হবে। তাহলে আপনি যেদিকে যাবেন শুধু আপনি নানা রকমের সৌন্দর্য উপভোগ করবেন। এই যে একটা বিউটি, এই যে একটা সৌন্দর্য আমি আপনাদেরকে এখন দেখাবো যেটা, এটা কিন্তু আপনি পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে এখানে অ্যাক্সেস করতে পারবেন না। এটা এটা অ্যাক্সেস করতে হলে অবশ্যই আপনাকে একটা প্রাইভেট কার এখানে নিয়ে আসতে হবে। Just look at this amazing view guys.
এখন গাইস আপনি বলেন, এই যে সৌন্দর্য, এই যে ভিউ, আপনি এটা কিভাবে এক্সপ্লেন করবেন? এইটা আপনাকে আসতে হবে সুইজারল্যান্ডে, এসে আপনাকে এই সৌন্দর্য নিজ চোখে দেখতে হবে। সো এখন গাইস আমরা যেটা করব, আমাদের আজকের যেটা ডেস্টিনেশন সুইজারল্যান্ডের সেরমাট ম্যাটারহর্ন, সেখানে যাত্রা শুরু করব। সো রাস্তার মধ্যে যদি এমন আরও কিছু পড়ে অবশ্যই থামবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো। Let's go. Guys খুবই মজার একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে আমরা এখনও সেরমাটে অন the ওয়েতে আছি। তো আমরা জানতাম না যে আমাদের রাস্তায় ফুরকা পাস পড়বে, ঠিক আছে? দেখেন আমরা এই যে নিচের রাস্তা, সেই ভ্যালি, ওই যে ভ্যালি থেকে উপরে উঠতেছি এবং আস্তে আস্তে আমরা এই মাউন্টেনের উপরে উঠবো আমাদের গাড়ি নিয়ে। পাস হয় কি, পাস হচ্ছে কিন্তু আপনার যখন একটা মাউন্টেন মানে রাস্তা দিয়ে আপনি একটা মাউন্টেন পার হবেন মাউন্টেনের উপর দিয়ে, সেটাকে পাস বলা হয়। এখানে ফুরকা পাস হচ্ছে সুইজারল্যান্ডের সবচাইতে নামকরা মাউন্টেন পাস। আমরা না চাইতেও কিন্তু আমাদেরকে সেই আমরা না চাইতেও কিন্তু আমাদেরকে সুইজারল্যান্ডের যে ফুরকা পাস আজকে আমাদেরকে সেটা পার হইতে হচ্ছে। এবং আমার জন্য এটা খুবই নতুন এক্সপিরিয়েন্স অ্যাজ এ আমি নিউ ড্রাইভার। এ ধরনের মাউন্টেনের উপর যে আঁকা বাঁকা রাস্তা আপনারা যেমনটা দেখলেন কিছুটা, তো এরকম আঁকা বাঁকা রাস্তার উপর দিয়ে ড্রাইভ করা আমার জন্য কঠিন, but I am feeling very confident এবং এটা এটা খুবই এনজয় করতেছি। তো আমরা আস্তে আস্তে এই মাউন্টেনগুলো একদম উপরে উঠবো এবং ফুরকা পাস নিয়ে কিন্তু আমার এর আগে একটা ভিডিও আছে, আপনি উপরে লিঙ্কে সেটা দেখতে পারবেন। ফুরকা পাসের এই জায়গাটা কিন্তু খুবই নাম করা। এই রাস্তাটার নাম হচ্ছে এই রাস্তাটার নাম হচ্ছে basically James Bond road, because এখানে আপনার জেমস বন্ডের একটা সিন ছিল, তার গোল্ড ফিঙ্গার যে মুভিটা ছিল সেই মুভির কিন্তু এখানে একটা আপনার ড্রাইভিংয়ের একটা সিন ছিল, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। জেমস বন্ড এখানে দাঁড়িয়ে, এক্স্যাক্টলি এখানে দাঁড়িয়ে এই ভ্যালিটাকে অ্যাকচুয়ালি সে দেখতে পাচ্ছে। এই হচ্ছে সেই গোল্ড ফিঙ্গার মুভির যে সিন, এই ফুরকা পাস, এবং এই রাস্তাটার নাম এখন হচ্ছে আপনার জেমস বন্ড স্ট্রাসে। এখন চলেন আমরা আমাদের জার্নি আবার শুরু করি টু সেরমাট। আমি জানি না আর কত জায়গায় আমাদেরকে থামতে হবে, because যেদিকেই তাকাচ্ছি it's so beautiful, so stunning. চলেন জার্নি শুরু করি।
যেটা করলাম যে সেরমাট যাওয়ার জন্য প্রথমে ইয়াতে আসতে হয়, টেস্ট নামের একটা জায়গায় আসতে হয়, যেখানে আপনার গাড়ি রাখতে হয় এখানে, because সেরমাট হচ্ছে একটা কার ফ্রি আপনার সিটি, যেখানে কোনো কার নিয়ে যাওয়া যায় না। এই টেস্ট নামের এই জায়গা থেকে আপনি এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক ট্যাক্সি আছে অথবা আপনার ট্রেন আছে, সেই ট্রেন দিয়ে আপনি সেরমাট যেতে পারবেন। তো আমরা এই যে এটা ট্রেন স্টেশন, আমরা এখানে যাচ্ছি, যে এখান থেকে আমরা অ্যাকচুয়ালি সেরমাটের ট্রেন নিব। ট্যাশ থেকে সেরমাট কত লাগছে আমাদের চারটে ticket?
Sixty eight franc.
Sixty eight যাওয়া আসা।
হ্যাঁ, অলমোস্ট সিক্সটি নাইন ফ্রাঙ্ক।
হ্যাঁ, আসা। ফার্স্ট টিকিটটা এখানে স্ক্যান করতে হবে। এই ট্রেনে বেসিক্যালি আমরা সেরমাট যাব। ও হ্যাঁ, সো গাইস আমরা ট্রেন থেকে নামলাম। এখন আমরা যেটা করব যে ফিউনিকুলার স্টেশনে যাচ্ছি। ফিউনিকুলার স্টেশন থেকে জাস্ট ফিউনিকুলার টিকিট করবো এবং তারপরে এই যে মাউন্টেন পেছনে একবার মাউন্টেনের উপরে উঠে যাব। সেরমাট যে শহরটা খুবই ছোট একটা শহর, খুবই অল্প সংখ্যক মানুষের বাস। বাট এই যে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবই ট্যুরিস্টদের জন্য। এখানে প্রচুর সংখ্যক ট্যুরিস্ট আসে এই ম্যাটারহর্ন মাউন্টেন দেখার জন্য। এবং এই যে প্লেসটা, এটা হচ্ছে আপনার যারা মানে স্কিইং করে তাদের জন্য মানে খুবই পপুলার একটা জায়গা। তো আমরা যেটা করব যে এই যে ফিউনিকুলার স্টেশন, আপনারা যখন যদি আমরা যে জায়গায় যাচ্ছি এই জায়গায় যদি যেতে চান, এই ফিউনিকুলারটা আপনাদেরকে অ্যাকচুয়ালি নিতে হবে।
এখান থেকে টিকিট কাটতে হবে ফিউনিকুলারের। ফিউনিকুলারের টিকিট করা শেষ, এখন আমরা অ্যাকচুয়ালি স্টেশনে যাচ্ছি, যেখান থেকে অ্যাকচুয়ালি আমরা ফিউনিকুলারে উঠবো। বাট সমস্যা হচ্ছে যে যেখানে আমাদের চার থেকে পাঁচ ঘন্টা থাকার প্ল্যান ছিল, সেখানে আমরা থাকার সুযোগ পাবো অনলি এক ঘন্টা, ঠিক আছে? তো স্টিল আমরা মিস করতে চাই নাই ম্যাটারহর্নটার একটা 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 কি বলে যে একটা ব্লিক হলেও দেখতে চাই।
সেই ঠান্ডা,
অনেক ঠান্ডা। হ্যাঁ,
সেই ঠান্ডা।
কি উপরে
বরফের মধ্যে দাঁড়ায় থাকলাম।
একটা ফিউনিকুলার আসতেছে। আমরা মাউন্টেনের যে পয়েন্ট আসতে চাইছিলাম ব্লাউ হেড, সেখানে চলে আসছি। আর আমরা যেই জায়গাটাতে আছি এখানে, এই জায়গাটা সমুদ্রপৃষ্ঠ থেকে আপনার পঁচিশশো একাত্তর মিটার উঁচায়, তার মানে হচ্ছে আট হাজার চারশো পঁয়ত্রিশ ফিট। সকাল থেকে যে ম্যাটারহর্নের কথা বলতেছি আপনাদেরকে, ঠিক সেই ম্যাটারহর্নের সামনে দাঁড়ায় আমি। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, because এই ম্যাটারহর্নের অন্যরকম একটা রূপ দেখতেছি। Because এর আগেরবার আমি যখন আসছি তখন ম্যাটারহর্নের এরকম এতটা মেঘ ছিল না, তো তখন খুবই ক্লিয়ার ছিল ওয়েদার এবং খুবই পূর্ণ পুরো ম্যাটারহর্নটা আমরা দেখতে পাচ্ছিলাম। এবং আমি অ্যাকচুয়ালি ওই নিচা দিয়ে ওই যে মানুষজন হাইক করতেছে, আমি ওই জায়গা থেকে হাইক করেছিলাম নামার সময়। ইট ওয়াজ অ্যামেজিং হাইকিং. আপনারা উপরে ভিডিওতে আমার সেই আগের আগে যে আমি এখানে এসেছিলাম সেই ভিডিওটা দেখতে পাবেন উপরের লিঙ্কে। তো এই হচ্ছে ম্যাটারহর্ন, যেটা আপনার কি বলে যে not only Switzerland, এটা বিশ্বের one of the iconic mountain peak, because এটা একটা পিরামিড শেপ। কিন্তু আপনি যদি খুব ভালো করে খেয়াল করেন, যদিও মেঘের কারণে অতটা বোঝা যাচ্ছে না, বাট এটা একটা পিরামিড শেপ আছে এবং এইটা one of the deadliest mountain, যেটা মানে পিক জয় করার জন্য, কারণ এটা কিন্তু খুবই স্টিফ আপনি যেটা দেখতে পাচ্ছেন। তো এই মাউন্টেন প্রথমবার হাইক করা হয়েছিল অ্যাকচুয়ালি আপনার এই যে ম্যাটারহর্নটা, এই পিকটা কিন্তু আপনার চার হাজার চারশো পঁচাত্তর বা আটাত্তর ফিট মিটার, চার হাজার চারশো আটাত্তর মিটার উচ্চতা এটার, তার মানে কিন্তু আপনার চোদ্দো হাজার সামথিং ফিট, ঠিক আছে? এটা অনেক উঁচু একটা মাউন্টেন, এটা ইউরোপের one of the highest mountain peak কিন্তু এই ম্যাটারহর্ন, ঠিক আছে? খুবই খুবই বিউটিফুল। এবং not only Matterhorn, আশেপাশের যে মাউন্টেনগুলো দেখতে পাচ্ছেন, মানে সব মিলে অসাম একটা জায়গা।
আপনাদের যাদের সুযোগ আসবে, আপনাদের যাদের সুযোগ থাকবে যে সুইজারল্যান্ড ভ্রমণ করার এবং এই সেরমাট শহরটাও খুবই সুন্দর সেটা ভ্রমণ করার, আপনারা যদি সেরমাটে আসেন আমি বলবো যে একবারের জন্য হলেও আপনারা অবশ্যই ম্যাটারহর্ন মাউন্টেনটা দেখে যাবেন। It's so amazing. Good. এখন যেটা করব আমরা যে স্লোলি ব্যাক করব। এটা অনেক লম্বা একটা দিন ছিল। দেখেন আমরা প্রথমে জার্নি শুরু করলাম, একটা বিউটিফুল একটা ঝর্ণা দেখলাম, তারপর ফুরকা পাসের উপর দিয়ে আসলাম, এখন ম্যাটারহর্ন দেখলাম। It was a beautiful day. এখন আমরা যেটা করবো বেসিক্যালি আমরা এখান থেকে নেমে যাব, নেমে এই যে সেরমাট যে শহরটা, সেই সেরমাট শহরটা একটু ঘুরে দেখব এবং তারপরে আজকে যে আমাদের বাসায় সেখানে চলে যাব। তো আমি এখন আর আপনাদের সাথে কথা বলবো না, একবারে কথা বলবো সেরমাট শহরে যেয়ে। আমরা গাইস সেরমাটে চলে আসছি। তো খুব বেশি সময় আমরা আসলে সেরমাটে দিতে পারবো না, because আমাদের এখন অলরেডি আপনার ছয়টা বেজে গেছে। এখন আমরা যে বাসায় থাকবো আজকে রাতে সেইটা এই জায়গা থেকে প্রায় দুই ঘন্টা ড্রাইভ এবং <laughs> খুবই মারাত্মক মাউন্টেনের উপর দিয়ে রাস্তা। সো রাত হলে প্রবলেম, যে কারণে আমরা যেটা করবো যে এখনই আসলে এখান থেকে চলে যাবো, খুব একটা সময় এখানে দিব না। বাট আমি যেটা বলবো যে আপনারা যদি কেউ এই সেরমাটে আসেন অবশ্যই আপনার ম্যাটারহর্ন দেখতে যাবেন এবং অবশ্যই সেরমাট শহরটা একটু ঘুরে দেখবেন। এটা খুবই ছোট বাট খুবই সুন্দর সুন্দর উডেন হাউস আছে এখানে এবং প্রত্যেকটা আপনার বাসার এই যে বারান্দায় সুইজারল্যান্ডের যে কি বলে যে টিপিক্যাল যে ফুল ফুল দিয়ে সাজানো থাকবে সেই জিনিসটা আপনি এখানে বেশ দেখতে পাবেন। তো আপনারা শহরটা লাইক করবেন, হ্যাঁ। তো অলরাইট, এই ভিডিওতে আপনারা অনেক কিছু দেখছেন আসলে, স্পেশালি ফুরকা পাস এবং এই যে ম্যাটারহর্ন দেখলেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব, পরের ভিডিওতে তাহলে কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।